Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে যেহেতু তাড়াতাড়ি করছি, আবার কালকে ছুটি পড়বে। কালকে কিসের ছুটি জানো?
15ই আগস্ট।
15ই আগস্টের ছুটি কালকে। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত, আর তেল বসিয়ে দিয়েছি। এটা এখন আলু ভাজা হবে। আর দোকানের জন্য হবে আজকে তরকা। এই দেখো তরকার ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজ টিয়াজ কিছুই কুচাইনি, সব কুচাবো। ডিমও লাগবে, ডিম আনতে হবে। আর সব পেঁয়াজ রসুন এখন কুচাবো। আদা বাটা আছে, লঙ্কা বাটা আছে, এগুলো তো সব রেডি করাই আছে। সকালে চা বিস্কুট খেলাম, আর একটা করে ডিম সিদ্ধ খাচ্ছি যেহেতু। এই যে ডিম, দেশি মুরগির ডিম, এই দেখো দেশি মুরগির ডিম ছেলের জন্য একটা রেখেছি। ছেলে তো পড়তে গেছে, পড়ে এসে খাবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলু ভাজাটা হয়ে এসছে, এখন আমি তরকাটা বসাবো দেখে সব রেডি করে নিচ্ছি। এই দেখো রসুন কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখনো পেঁয়াজগুলো ধুয়ে কাটবো। এই রসুন টসুনগুলো সব কেটে নিচ্ছি, টমেটো কাটবো, সব রেডি করছি। পেঁয়াজ টমেটো লঙ্কা রসুন সব কাটা হয়ে গেছে। আর এই যে তেলের মধ্যে দিয়ে দেবে এখন পেঁয়াজগুলো।
এবার আমি কড়াই ভেজে
আর এদিকে চা বসিয়ে দিয়েছি আমি। বন্ধুরা এই দেখো ডিমটা ফাটানো হয়ে গেছে, আর এই ধনে পাতাটা ধুয়ে নিয়ে আসলাম। আর তরকাটা এই যে রেডি সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ভাজা ভাজা হলেই, এই যে ভাজা ভাজা হচ্ছে সব। এই যে
এই যে দেখেন, এই যে ডিমটা দিয়ে দিলাম আমি এইমাত্র। এই যে ডিমটা দিলাম, ডিমটা দিয়ে এবার এটার সাথে ভাজা ভাজা করবো। এই যে
আর এই যে চা পাতাটা আমি দিয়ে দিলাম। দেখো হলুদ লঙ্কার গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো। আর এখন আদা বাটা দিয়ে দিলাম, 2 চামচ আদা বাটা দিয়ে দেবো, যেহেতু অনেকটা তার জন্য দিয়ে দিলাম 2 চামচ উঁচু উঁচু করে। আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এই 2 চামচই দেবো, বেশি দেবো না, নাহলে ঝাল হয়ে যাবে আবার। দিয়ে এখন কষানো হবে। এই ডালটা দেওয়া হয়ে গেল বন্ধুরা, এই যে তো সব ডাল দিয়ে দিলাম। এই দেখো সব নুন টুন তো এর মধ্যে দেওয়া। এই দেখো এইটা হচ্ছে তরকা মশলা দিয়ে দিলাম, তরকা যেহেতু, এই যে 2 প্যাকেট দেবো, যেহেতু অনেকটা তো তার জন্য প্রায় 600 কাছাকাছি। আর এই যে এখন আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। এই যে ধনে পাতাগুলো দিয়ে একবারে নাড়াচাড়া সব দেবো, নুন টুন সব দেওয়াই আছে, অসুবিধা নেই। বন্ধুরা এই দেখো তরকাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম, ক্যানের মধ্যে ঢেলে নেব। এই আর বাটারটা দেবো, এই বাটার দেবো ক্যানের ঢেলে, ক্যানের উপরেই দেবো, মানে তরকার উপরেই দেবো। আর এদিকে দোকানের মালপত্র সব গোছানো হয়ে গেছে। এই দেখো সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, এই যে আর এদিকে তোমার দাদাভাই খেতে বসে পড়েছে, ভাত খেতে দিয়েছি আজকে ঘরের জন্য ডাল আর আলু ভাজা। এই যে আলু ভাজা, কালকে ডাল ছিল সেটাই, এই যে ছেলেও খাচ্ছে। এই যে খাবার নিয়ে বসে পড়েছি, ভাত আর ডাল, আর ভাত ডাল, কালকে ডাল ছিল আর আলু ভাজাটা আজকে। আর এই যে গন্ধরাজ লেবু দিয়ে এখন খাবো। আর দেখো তরকা রান্না করেছিলাম, এই যে তরকা নিয়ে এসেছি, তরকা খাবো একটু শুধু শুধু। খাওয়া দাওয়া করে দোকানে যাবো, জানোই তো দোকান আছে, দোকান তোমার দাদাভাই বেরিয়ে গেছে, ছেলে আজকে যাবে না, ওর পড়া আছে, পড়তে যাবে, তার জন্য সকালে গেছিলো, আবার শুক্রবার যেহেতু ওর ম্যাডাম ছুটি দিয়েছে ওকে, তার জন্য আজকে পড়িয়ে দিচ্ছে। তা ভিডিওটা দেখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছে, দেখো রাতের খাবার রুটি, গরম গরম রুটি ভাজা হলো এখন, তোমার দাদাভাই বেলে দিয়েছে, আর আমিও কিছুটা ভাজলাম, ও কিছুটা ভাজলো। আর এই দেখো তরকা, কতটা তরকা রিটার্ন চলে এসেছে, আজকে লোকই হয়নি দোকানে। তোমার দাদাভাইকে এই দেখো তরকা দিয়ে দিলাম, আর ভাত রয়েছে, তরকারি টরকারি রয়েছে, তরকারি তো নেই, ভাত আর সকালে তো কালকে ডাল ছিল আর একটু আলু ভাজা দিয়ে আমরা খেয়ে চলে গেছিলাম। এরকম কত ভাত এখন ফ্রিজে রেখে দেবো, কালকে সকালবেলা আমাদের ভাতে হয়ে যাবে। আর এই দেখো এটা হচ্ছে টক দই, এটা এক দাদা আছে মনিদা, মনিদা দিয়ে গেছে ওর বাড়ির টক দই, এই দেখো কালকে দিয়ে গেছে, এই যে শুনেছে আমি খেতে পাচ্ছি না, এক বাটি টিফিন বাটির এক বাটি দিয়ে গেছে। তাহলে কতটা রয়েছে, ওরা ওদের গরু, নিজেদের গরু আছে, আর গরুর দুধটা একদম ঘন, সেই দুধের দেখো পুরো একদম পুরো ঘন একদম, বুঝছো কিরকম মোটা, প্যাকেটের ফুকেটের দুধ না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.